নমস্কার, আমি Chhanda. Welcome to Chhanda with math. আজকে ক্লাসে আমরা জানব ঘনবস্তু কয় প্রকার ও কী কী। ঘনবস্তু সাধারণত দুই প্রকার। প্রথমত হচ্ছে সুষম ঘনবস্তু আর দু নম্বর হচ্ছে বিষম ঘনবস্তু। এবার আমরা দেখব সুষম ঘনবস্তু কাকে বলে। যেসব ঘনবস্তুগুলি আকার সামঞ্জস্যপূর্ণ হয় তাদের সুষম ঘনবস্তু বলে। সামঞ্জস্যপূর্ণ বলতে বোঝায় ঘনবস্তুটির নির্দিষ্ট মাপ, আকৃতি আছে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি লুডোর ছক্কা, বই, আলমারি। তোমরা দেখতে পাবে এগুলির আকৃতি নির্দিষ্ট, তাই এগুলি সবই হচ্ছে সুষম ঘনবস্তু। এবার আমরা জানব বিষম ঘনবস্তু কাকে বলে। যেসব ঘনবস্তুগুলি আকার সামঞ্জস্যপূর্ণ হয় না তাদের বিষম ঘনবস্তু বলে, অর্থাৎ ঘনবস্তুগুলোর আকৃতি নির্দিষ্ট হবে না। উদাহরণ হিসেবে বলতে পারি ভাঙা ইট। তোমরা দেখবে একটা গোটা ইটের নির্দিষ্ট আকার আছে, কিন্তু একটা ভাঙা ইটের কিন্তু কোনো আকৃতি হয় না। পাথর, কাঠের টুকরো, এই সব ঘনবস্তুগুলি হচ্ছে নির্দিষ্ট কোনো মাপ নেই, তাই এগুলি হচ্ছে সব বিষম ঘনবস্তু। আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা বিভিন্ন আকৃতির ঘনবস্তুগুলি আলোচনা করব। যদি আমার ক্লাসটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবে, আর পরবর্তী ক্লাসে নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।